এভরিওয়ান, আশা করি আপনারা সবাই ভালো আছেন। সো আজকে হচ্ছে যে আমরা কথা বলবো যারা নতুন ফ্রিল্যান্সিং শুরু করতে চান বাট গাইডলাইন পাইতেছেন না যে আসলে কীভাবে শুরু করা উচিত, কোন স্কিলটা শিখবো, বর্তমান ট্রেন্ডিং কোনটা, ইউটিউবে সার্চ দিতেছেন যে টপ ফ্রিল্যান্সিং স্কিল, মানে আপনি সব কিছু চেষ্টা করতেছেন but you can not find the right freelancing skill. So এই ক্ষেত্রে আপনি কী করবেন? সো আমাদের গ্রুপে কমেন্ট করেন, আর আপনি তারপর যখন আমরা আমাদের গ্রুপে কমেন্ট করবেন তখন যেটা করবো, আপনাদের থেকে আমি কন্ট্যাক্ট ডিটেলসটা চেয়ে নিব। আসলে এটা দিয়ে রেকর্ড করতে চাইছিলাম বাট আমি জাস্ট মানে তাড়াহুড়োর জন্য খুব এখন ক্লায়েন্টের কাজ করবো, সো তাড়াহুড়োর জন্য আসলে এটা আমি ইউজ করতে পারতেছি না। So I am sorry for that, কারণ আমার ভয়েসটা হয়তো বা ক্লিয়ার নাও দেখা যেতে পারে, I am not sure about that. আচ্ছা, তো যে কথা প্রসঙ্গে ছিলাম সেটা হচ্ছে যে মানে আমরা গাইডলাইনটা পাই না যে আসলে কী করা উচিত, এআই এসে পড়ছে, এখন কাজটা শেখা উচিত কি না উচিত না, তো এগুলো নিয়ে আমরা কনফিউশন থাকি। তো এক্ষেত্রে আমাদের কী করা উচিত? এক্ষেত্রে হচ্ছে আমরা ভাই আমার যেইটা ভালো লাগে, আমি যেইটা জানি, আমি সম্পূর্ণ জানতে হবে না। আমি যদি জানি যে ওয়েব ডিজাইন, ভাই ওয়েব ডিজাইন দিয়ে শুরু কর, তুই ওয়েব ডিজাইন করতে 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 একটা সময় দেখবি আরে না এটা তো আসলে ভাত নাই, আমি আরেকটা শিখি। তখন তুই এই যে করতে করতে তোর আইডিয়া পারবো, যত দিন যাইবেন মানে দিন আগাইবে ততদিনই মানে বুঝতে পারবেন যে না আসলে তো আমার তো ওয়েব ডিজাইন ছাড়ি এটা তো তখন ট্রেন্ডিং চলতেছে। আর আপনি যদি ওয়েব ডিজাইন শুরুই না করেন, খুঁজতে থাকেন খুঁজতে থাকেন, ট্রেন্ডিং কোনো এটা বার করতেই পারতেন না ভাই। আপনার যেই স্কিল ফ্রিল্যান্সিং মানে বলতে যদি আপনি মনে করেন যে শিটের ভিতরে কপি পেস্ট করা, এটাই কপি পেস্ট দিয়ে ফ্রিল্যান্সিং শুরু করেন, একটা মাস দুইটা মাস যাক না, ইউটিউবে দেখবেন কত কন্টেন্ট সামনে এসেছে, চ্যাট জিপিটি দেখতেছেন, অনেক ভিডিও আইতেছে, বিভিন্ন গ্রুপে পোস্ট দেখতেছেন, একটা সময় আপনি আপনার রাইট স্কিলটা চুজ করতে পারবেন। আমি সর্বপ্রথম ভাই ওয়েব ডিজাইন দিয়ে শুরু করছি, তারপর ওয়ার্ডপ্রেসে গেছি, তারপর শপিফাই গেছি, তারপর স্কোয়ার স্পেসে গেছি, তারপর উবলিতে গেছি, ভাই কতটিতে মুভ করছি। আমি আমার খুঁজতে হবে আমার কোনটা আমার সাথে অ্যাডজাস্ট হয়েছে, কোনটা আমি ভালো সার্ভিস দিতে পারতেছি। তো এখন আমি শপিফাইয়ের মধ্যে কাজ করতেছি এবং আমার একটা এজেন্সি আমি দিয়ে ফেলছি, আলহামদুলিল্লাহ, একটা ক্লায়েন্টেরও কাজ করতেছি। কেন ভাই? আমি তো প্রথম যদি মনে করতাম কোনটা শিখবো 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 শেষ, আমার জীবনটাই শেষ হয়ে যেত শিখে, মানে খুঁজতে খুঁজতে। তো এই কারণে আমি রেকমেন্ড করবো ভাই, whatever you have right now, whatever skill you know, just start right now and serious. আর যদি ফ্রিল্যান্সিং শপিফাই নিয়ে আমাদের সাথে মানে শপিফাই প্ল্যানিং মাথার মধ্যে আসে, অবশ্যই আমাদের বাইরে অন্য কোথাও যাবেন না। আমি কেন বলতেছি, কারণ আমরা যে গাইডলাইনে ক্লায়েন্টের এক্সপিরিয়েন্স এতদিন নিছি, ওই এক্সপিরিয়েন্সটা আমি আপনাদের সাথে শেয়ার করতে পারবো। লাইভ ক্লায়েন্ট মিটিং আছে 45 প্লাস, এগুলো আপনাদেরকে দেখাবো, কীভাবে ইংলিশে কথা বলে সবগুলো দেখাবো। সো অবশ্যই কমেন্ট করবেন, আপনাকে আমি মানে ফ্রিতে গাইডলাইন করবো, আপনি আমাকে মানে আপনার সাথে আমি হোয়াটসঅ্যাপে কানেক্ট করবো। ফার্স্ট অফ অল আমাদের গ্রুপে যখন পোস্টটা হবে তো আমরা যাদের কমেন্ট দেখবো, কমেন্ট দেখার পরে আমরা মানে তাদের সাথে আমরা যদি দেখি যে না আসলে সে ইন্টারেস্টেড, তার প্রোফাইল দেখবো, তার একটু রিসার্চ করবো, তারপর আমি তাকে হোয়াটসঅ্যাপ নাম্বার পার্সোনালি দিব, দেন তার সাথে আমরা মিট লিঙ্ক শেয়ার করে তাকে একটা গাইডলাইন, একটা সঠিক গাইডলাইনে তাকে পরে মানে দিব আর কি, যেটা আসলে সে দিন শেষে কিছু একটা করতে পারবে। That's it. So আশা করি আপনারা যদি ইন্টারেস্ট থাকেন যে আসলে কোনটা নিয়ে করবো, কোনটা নিয়ে কনফিউজ থাকেন, তাহলে অবশ্যই কমেন্ট করেন যে ভাই আমি কনফিউজ, আমাকে একটু গাইড করেন। তারপর আপনাকে আমি পার্সোনালি হোয়াটসঅ্যাপে মেসেজ দিব, সরি আপনার নাম্বারটা দিয়ে দিবেন, অথবা নাম্বার তো দরকার নাই, আমি আপনার প্রোফাইলে যে পার্সোনালি নাম্বারের কথা বলবো, দেন আপনার পার্সোনালি দিবেন, দেন আমরা আসলে কথা বলবো। সো গাইজ এই ছিল আজকের video. So if you really like this video, please subscribe O follow my page, follow my group, and then also subscribe my YouTube channel. So thank you for watching this video so far. Have a nice day. Goodbye.